Hello, good morning everyone, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করছি সকাল থেকে। বেসিক্যালি এই শ্যুটগুলো ছিল আমার অনেক আগেকার, কিন্তু আমি আসলে কোনো না কোনোভাবে আমার শেয়ার করা হয়ে ওঠেনি। আমি অ্যাকচুয়ালি পলাশ সাহার বিষয়টা নিয়ে অনেক বেশি পোস্ট করেছি বা ভিডিওগুলোকে আপনাদের সাথে শেয়ার করেছি পলাশ সাহার ব্যাপারে। তো যাই হোক, রেগুলারলি রেগুলারলি যে ডেলি ব্লগ আমার দেওয়ার কথা ছিল সেটা বেশ কয়েকদিন ধরে মিস হচ্ছে। তো যাই হোক, আমি সেই ক্লিপগুলি আপনাদের সাথে আজকে শেয়ার করছি, কিছু কিছু আর কিছু কিছু আজকের ক্লিপ শেয়ার করছি। তো এই যে এই মোরব্বাগুলো বানিয়েছিলাম বেসিক্যালি একান্ত দাদার জন্য পাঠানোর জন্য সিলেটে। তো পিসিমণি আজকে হচ্ছে যাচ্ছে সিলেটে। এটা অ্যাকচুয়ালি পিসিমণি যেদিন সিলেটে গিয়েছিল সেদিনকার ব্লগ ব্লগের শ্যুট ছিল। তো সকাল সকাল ঘুম থেকে উঠে হচ্ছে সব কিছু আমি হালকা পাতলা একটু প্যাক করে দিলাম আর কি মোরব্বাটা। আর এখানে দেখাচ্ছিলাম যে এখন সকালের রোদটা কেমন লাগছে। এই যে এখানে পিসিমণির ব্যাগগুলো ছিল, তো এগুলোতে আমি মোরব্বা টোরবা ঢুকিয়ে একটু ভালো করে প্যাক করে দিলাম। তো যাই হোক, পাপা হচ্ছে নিয়ে যাবে, আটটা দশের দিকে বাস ছিল আর কি। তো পাপা হচ্ছে নিয়ে যাবে বাস স্ট্যান্ডে, তারপর হচ্ছে পাপা বাসে উঠিয়ে দিবে। তো যাই হোক, এখানে পিসিমণি রেডি হয়ে বসে আছে। পিসিমণি আসলে খুবই তাড়াহুড়া করছিল, বরাবরই পিসিমণি একটু এরকম যে কোনো কিছু হলে একটু তাড়াহুড়া একটু বেশি করে। তো বেসিক্যালি আটটা দশে বাস ছিল, কিন্তু পিসিমণি পাঁচটায় ঘুম থেকে উঠে গিয়েছিল। ঠিকঠাক করে আগেটাতে ঘুমাচ্ছিল না, মানে একটু টেনশন কাজ করে হয়তো, তো হয় অনেকের এরকমটা হয় যে একটু বেশি মানে একটু তাড়াহুড়া থাকে আর কি বেশি, পিসিমণিরও তাই একটু তাড়াহুড়াটা বেশি। তো যাই হোক, এখানে রেডি হয়ে বসে আছে। আর সাত্বিকা আর তৃপ্ত ঘুমাচ্ছে। আমি আর মা হচ্ছে, আমি মা আর পাপা ঘুম থেকে উঠে গিয়েছি, যেহেতু মোরব্বাটা আমি প্যাক করে দিব বলেছি, তো সেজন্য আমি তাড়াতাড়ি উঠে গিয়েছি। আর এই যে জীব এখানে ঘুমাচ্ছে। তো যাই হোক, এই করে হচ্ছে প্রায় টাইম হয়ে যাচ্ছে এখন বের হওয়ার, পৌনে আটটার মতো বা সাড়ে সাতটা এখন বাজছে। আচ্ছা যাই হোক, সাড়ে সাতটা বাজছে, পৌনে আটটা না। তো এই যে সূর্য উঠে গিয়েছে, খুব সুন্দর লাগে আসলে সকালের দৃশ্য, খুবই ভালো লাগে এবং সকালের ওয়েদারটা আসলে খুবই রিফ্রেশিং হয়। এই যে এখানে হচ্ছে পিসিমণি বেরিয়ে যাচ্ছে, এখন হচ্ছে পিসিমণিকে বিদায় দিয়ে দিচ্ছি আমরা। আর পিসিমণি আস্তে আস্তে প্রায় এক মাসের মতো হয়ে যাবে, এক মাস পর হচ্ছে আবার আসবে। অ্যাকচুয়ালি একটা কাজেই যাচ্ছে পিসিমণির, অ্যাকচুয়ালি চোখে অপারেশন করতে হবে, সেটার জন্যই যাচ্ছে। তো যাই হোক, মাসখানেক থাকতে হবে, ওখানে থাকবে, একেবারে হচ্ছে ভালো করে সুস্থ হওয়ার পর আবার কুমিল্লাতে ব্যাক করবে। তো এই যে পিসিমণিকে পাপা বাস স্ট্যান্ডে নিয়ে গিয়েছিল, আর তারপর হচ্ছে বাজারে চলে গিয়েছিল, সেখান থেকে কিছু বাজার করে এনেছে কিছু জিনিসপত্র। আর এই যে ত্রিবের জন্য কোয়েলের ডিম এনেছে, কারণ ডক্টর কোয়েলের ডিম সাজেস্ট করেছে যে বাচ্চাদের জন্য এই ডিমটা ভালো খেতে পারলে। তো সেজন্য কখনো আসলে কোয়েলের ডিম সেরকমভাবে আমি খাইনি বা আমরা আমাদের বাসার কেউই খাইনি। তো বাচ্চাদের জন্য যেহেতু বলেছে, তো এখানে এক হালি ডিম এনেছে আর কি, দেখা যাক চিফ খেতে চায় কিনা বা খায় কিনা। তো আমি অবশ্য পরবর্তীতে টেস্ট করে দেখেছিলাম একটা ডিম, একেবারে হুবহু মুরগির ডিমের মতোই লাগে, জাস্ট সাইজে ছোট।
এই আর কি। আর এখানে হচ্ছে সেদিন ডিম রান্না হয়েছিল, এই ডিমগুলোকে সিদ্ধ করে, এগুলো বেসিক্যালি হাঁসের ডিম ছিল, ডিমগুলোকে সিদ্ধ করে কেটে নিয়েছে। তো এই আর কি সেদিনের বিকাল পর্যন্ত শ্যুট ছিল, তারপরে আর শ্যুট করিনি। পলাশ সাহার ব্লগ যেহেতু আমি শেয়ার করছিলাম, তো আর অন্য কিছু শ্যুট করা হয়নি। তো এইগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ একটা জিনিস শ্যুট করে রেখে দিয়েছি, আমার ডিলিট করতে ইচ্ছে করে না, ইচ্ছে করে যে আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে এটা হচ্ছে আজকের দিনের থেকে ব্লগ, সেদিন ডিম রান্না হয়েছিল। আর আজকে বেসিক্যালি হচ্ছে চিকেন রান্না করা হবে, কারণ মা অনেকদিন থেকে চিকেন খাবে বলছিল। মা বেসিক্যালি চিকেন খায় না, যেমন এদিনও বলছিল যে চিকেন খাবে বলে রান্না করেছিল, কিন্তু পরবর্তীতে চিকেনটা আর খেতে পারেনি তেমন। আসলে এমনটাই হয় অনেকের ক্ষেত্রে যে নিজে রান্না বান্না করে আসলে সেরকমভাবে খেতে পারে না, বা অনেক সময় দেখা যায় ইচ্ছে করে কিন্তু আসলে সেরকমভাবে খেতে পারে না। তো এখানে হচ্ছে আবার আজকে সকালে আমি চা বানাচ্ছি আর কি। এখানে দুধ দিয়ে নিচ্ছি, চিনি দিয়ে নিচ্ছি। এটা ব্রেকফাস্ট আমার সকালবেলা। সকালবেলা আমি মোস্ট অফ the time এরকমই করি, দুধের চা খাই বিস্কিট দিয়ে বা টুকিটাকি এটা ওটা, খুব মাঝে সাঝে পরোটা খাই, এই আর কি। তো আজকে হচ্ছে পরোটা খাবো আর চা খাবো, সেজন্য হচ্ছে চা বানিয়ে নিচ্ছি আর পরোটা ভেজে নিচ্ছি। যাই হোক, এখানে ফ্রোজেন পরোটাটা আমি ভেজে নিচ্ছি, আর তারপর হচ্ছে চা আর পরোটাই খেয়ে নেব। তো যাই হোক, কাপে যেহেতু আমার রেডি ছিল সব কিছু, এখানে হচ্ছে চাও ঢেলে নিচ্ছি আমি। তো যাই হোক, নাস্তা ফাস্তা সব কিছু সেরে হচ্ছে এখানে এসে দেখি যে মার চিকেন রান্না হয়েই গিয়েছে, আর মা হচ্ছে এখানে সব কিছু রেডি করে নিয়েছে। তো আজকে রান্না করেছিল বেসিক্যালি ঢেঁড়স আলু ভাজি, মাছের ভাজি, আম দিয়ে টক ডাল, সালাদ আর হচ্ছে চিকেন কারি। আর এই যে এখানে হচ্ছে আবার এই দিন হচ্ছে আরেকটা কোয়েলের ডিম সিদ্ধ বসিয়ে দিচ্ছি ত্রিপের জন্য। ত্রিপকে হচ্ছে চিকেন বা মাংসটা ত্রিপ যদিও পছন্দ করে, তারপর একটু কম দিই, কারণ ওর একটু কনস্টিপেশন প্রবলেম আছে, তো সেই জন্য হচ্ছে কমই দেওয়ার চেষ্টা করি মাংসটা। আর এই যে এখানে হচ্ছে ডিমটা আমি সিদ্ধ বসিয়ে দিচ্ছি এখন। তো যাই হোক, ভীষণই গরম পড়েছিল আসলে, গরমে একেবারে নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল, কিন্তু ভাবতেও পারিনি যে এভাবে বৃষ্টি আসবে। তো যাই হোক, এত খরার মধ্যে হঠাৎ করে দেখি যে একেবারে চারপাশ অন্ধকার, দেখে মনে হচ্ছে যে রাত হয়ে গিয়েছে, মানে বাসার ভিতর থেকে দেখে মনে হচ্ছিল রাত হয়ে গিয়েছে। তো ছাদে প্রচুর কাপড় চোপড় ছিল, সবগুলো কাপড় চোপড় বাসায় নিয়ে এলাম। আর এই যে দেখেন কি সুন্দর বাতাস ছেড়েছে, খুবই ভালো লাগছিল। কিন্তু আজকাল খুবই দেখা যাচ্ছে এরকম যে বজ্রপাতে অনেকে মৃত্যু হয়। তো এই আর কি অল্প একটু ভিডিও করে হঠাৎ করে দেখলাম যে আকাশে ভালোই বিদ্যুৎ চমকাচ্ছিল, তো তাড়াতাড়ি করে হচ্ছে আবার বাসায় চলে যায় আমি আর আমার বোন মিলে। তো এখান দিয়ে তো স্নান করতে ভীষণই লেট হয়ে গেছে, ত্রিবও এখনো স্নান করেনি, কারণ ওকে আসলে কি বলবো, ওকে কোনো কিছুই আমি টাইম টু টাইম করাতে পারি না। ও এখন এটা করবে তখন এটা করবে, ও একেবারে ওর মর্জি মতো, আমি আসলে আমার মর্জি মতো কিছুই করতে পারি না। আর এই যে বাসায় আসার পর দেখেন কি পরিস্থিতি, বাসার ভিতর থেকে বাইরের পরিস্থিতি কেমন দেখেন, একেবারে মনে হচ্ছে অন্ধকার রাত হয়ে গিয়েছে। তো যাই হোক, তার কিছুক্ষণ পরই হচ্ছে ঝুম করে বৃষ্টি নামলো, আর আমিও হচ্ছে সেই ফাঁকে ত্রিপকে স্নানও করিয়ে নিয়েছি, কারণ স্নান না করলে দেখা যায় যে অনেকটা ইরিটেশন হয়, বা গরমের মধ্যে যতই বৃষ্টি হোক না কেন স্নান করলে আসলে মাথাও ঠান্ডা থাকে, শরীরও সুস্থ থাকে। তো এই যে তারপর হচ্ছে ভালো বৃষ্টি, আমিও এখানে স্নান করে চলে এসেছি, ত্রিব ততক্ষণে ঘুমিয়ে গিয়েছে, স্নান করিয়ে দিয়েছিলাম। তো এই যে বৃষ্টি এলো, দেখেন কত সুন্দর লাগছে দেখতে, তাই না? বৃষ্টিটা সবকিছু অনেক সতেজ লাগে বৃষ্টি পড়লে, আর ওয়েদারটা একেবারেই ঠান্ডা হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমার যদিও প্রাইভেট আছে, তো আমি আসলে ভাবতেও পারিনি প্রাইভেটে যাওয়ার সময় আমি এমন কিছু ফেস করব। পুরো শহরই মোটামুটি ভিজে একদম ঠান্ডা ঠান্ডা পরিবেশ, কিন্তু আমি যখনই হচ্ছে চারপাশে যাচ্ছিলাম ওই এলাকাতে গিয়ে দেখি যে বৃষ্টি হয়ে বৃষ্টির পানি জমে একেবারে কক্সবাজার হয়ে গিয়েছে। তো যাই হোক, এই আর কি অবস্থা। তো দেখেন কি অবস্থা হয়। তো আমি ভাবলাম যে অনেকদিনই হচ্ছে আপনাদের সাথে ফেস শেয়ার করি না, তো আজকে একটু ফেসটা শেয়ার করি যতটুকু সম্ভব পারা যায়। আর এই যে দেখেন গাছগুলো কত সুন্দর, আমাদের আমাদের কুমিল্লা শহরটা অনেকেই খুব কমপ্লিমেন্ট করে যে খুব সুন্দর গুছানো, হ্যাঁ খুব সুন্দর গুছানো, আবার গাছপালাও আছে, তো আসলে ভালো লাগে, এই জন্য কুমিল্লা ছেড়ে কোথাও যেতে ইচ্ছা করে না। দেখেন কি সুন্দর লাগছে গাছগুলো আকাশের মধ্যে দেখা যাচ্ছে, খুব ভালো লাগছিল দেখতে। তো যাই হোক, আমি রিক্সা দিয়ে যাচ্ছিলাম, তো যেতে যেতেই হচ্ছে একটু কিছুক্ষণ পর যাওয়ার পরে এই যে এখনই দেখাবো আপনাদেরকে কত সুন্দর কক্সবাজার। সো এই ছিল কক্সবাজারের অবস্থা, এই হচ্ছে কক্সবাজার। তো এই আর কি। তো আমার আজকের ব্লগ এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে আমার ব্লগ অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদিও একটু মেসি উল্টাপাল্টা ক্লিপ আজকে অ্যাড করেছি সবকিছু, তো সবাই কমেন্ট করে জানাবেন আমার ব্লগ কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনে প্রেস করতে ভুলবেন না, আর এভাবে আমার পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই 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 একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। তো যাই হোক, এখানে হচ্ছে পড়েছিলাম, স্যারের বাসায় পড়তে গিয়েছিলাম, পড়াটা শেষ করে আবার বাসায় চলে এসেছিলাম। তো ব্লগটা এই পর্যন্ত ছিল, আর বেশি কিছু শ্যুট করিনি। আর এই যে এটা হচ্ছে ত্রিবের ট্যান্ট, এটা একটু আপনাদেরকে দেখাই, এটা আগেই আমার ভিডিওটা করা ছিল। তো যাই হোক, ত্রিফকে এই ট্যান্টটা সাজিয়ে দিয়েছিলাম, আর ত্রিফ কেমন রিয়েক্ট করছে দেখেন, ও তেমন কোনো রিয়েকশন নেই। যাই হোক, এটা হচ্ছে ও দাদু ভাইয়ের দেওয়া কার, তো এটা ওকে বলছিলাম যে এটা হচ্ছে তোর ফার্স্ট বাড়ি এবং গাড়ি। যাই হোক, পরবর্তীতে আরও সে তারটা সে তৈরি করে নেবে, বা যদি সম্ভব হয়, যদি ভাগ্যে থাকে তাহলে আমি তাকে বাড়ি এবং গাড়ি তৈরি করে দেবো। তো যাই হোক, তারপরে বসে বসে আমরা মাসা দেখছিলাম। এই তো এই ছিল। সো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।